হুম, দেখি এগুলা কি?
এগুলো পার্কেন্টে দিয়ে খেলা করে এটা দিয়া।
এটা পামকিন?
হুম, কালা পার্কে।
দেখি এটা এটা কালার পামকিন। এটার নাম দেখি তো, পামকিনটা কি বলছে এখানে।
হুম,
এই দেখছো কত বড় পামকিন, এটার সাথে এগুলা দেখছো। এখানে কি বাবা এটা?
এখানে একটা এটা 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 একটা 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 ডোনাট।
এটা এটা কি? এটা এইটা একটা ডোনাট।
হ্যাঁ, তোমরা ডোনাট খাবে তা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা দেখো না, কথা বলবো না।
দেখো নি, কথা বলে না,
আচ্ছা ঠিক আছে, এখন কথা বলা যাবে না।
কথা বলো।
রাধে এখন দেখতেছে সবকিছু, কিভাবে কোনটার সাথে কোনটা দিয়ে খেলা করবে সেটা এখন দেখতেছে রাধে।
ওই যে এইটার নাম কি?
হ্যাঁ, এইগুলা হচ্ছে সুতা, এগুলা দিয়ে আমরা এটাকে আটকাবো। আমরা দেখি, বইটা দাও তো মাম্মামকে, দেখি এটা কিভাবে খেলা করতে হয়। এটা না, এটা না, এই বইটাতে আমরা দেখবো এটা কিভাবে খেলা করতে হয়। এই যে দেখছো, এইভাবে করে ঝুলাতে হয় এগুলা। ওয়াও, চলো চলো আমরা ট্রাই করি এটা। Let's go. Good job. হ্যাঁ, এরপর এখান থেকে বের করো। বের নেমে গেছে এটা, তুলো তুলো, হয়ে গেছে না তো, সুতাটা তুলো।
হুম,
হয়েছে, গুড জব।
যা
এই তো আমরা এইভাবে করে ঢুকাবো। এখান থেকে বের করো এটা। ও, এইভাবে করে এটা সবগুলোকে লাগিয়েছি। তারপর
মেয়েকে কি খেলতে দেবো? আমার নিজের কাছে এইগুলো খেলতে এত ভালো লাগে।
এই যে এই সুতাটাকে এখানে দাও বাবা, এখানে লাগাও, স্টিকারটা দাও এখানে। এই যে এই যে এটা এটা খুলতে হবে, দাঁড়াও মামাম দিচ্ছি, মামাম দিচ্ছি, ওয়েট করো। হুম, এই যে দেখো এইভাবে লাগাও, ধরো মামামকে হেল্প করো প্লিজ। তিনটা লাগিয়ে ফেলেছি, ওয়ান টু থ্রি। আরেকটা কোথায়? এইটা রইছে, দাও এটা দাও। স্টিকার খুলছি, খোলো খোলো। গুড গুড জব। এখানে লাগাও, আস্তে করে লাগাও, হ্যাঁ লাগাও। ওকে,
খুলে কেন মা?
খুলছে না, খুলছে না তো, খুলে নাই, সবটা খুলো। এটা লাগাইছো?
হ্যাঁ,
এ সুন্দর হয়েছে, আমাদের সবগুলো স্টিকার লাগানো শেষ। এই যে দেখো, এটা এখন এরকম করে আমরা হ্যাঙ্গিং করব, এটা আমরা টাঙাবো এভাবে। এখন এগুলাতে আমরা এরকম দুইটা পাতা আছে, এখন আমরা এগুলা খুলছো তুমি?
সবগুলো।
হুম,
এখানে দাও, এখানে দাও, এখানে দাও। কিভাবে দিত? এটা শেপ করতে হয় বাবা, লাগিয়ে ফেলছো?
এই যে, হ্যাঁ,
এভাবে না তো, এটা এইভাবে দিতে হবে।
দুইটা লাগাই ফেলছি, এটা রাধে লাগাইছে, এটা মামাম লাগাইছে। এটা খুব সুন্দর হয়েছে। কোথায় জানি পড়ে গেছে। আচ্ছা আমরা এটা বের করবো এখন। এইগুলাকে লাগাতে হবে। এটা খুলো, পাম্পকিনটা খুলো।
কোথায় করছে?
এই তো খুলো, এই যে খুলো। হ্যাঁ এই তো, হ্যাঁ স্টিকারটা খুলো। আগে স্টিকার খুলো, এটার স্টিকার আছে, খুলো খুলো এটা। হ্যাঁ খুলো,
খুলতে পারতাস না।
ট্রাই করো। আস্তে করে লাগিয়ে দিয়েছি। এই যে পাম্পকিন হাসছে, এটা কফি, এই যে এরকম করে ঝুলবে। আমরা সবগুলা লাগিয়েছি। এখন আরো রয়েছে, দুইটা রয়েছে এখানে। কফির কফিটা কোথায়? কফির গ্লাসটা ওই দিক ওই দিকে ঘুরাও, এভাবে ঘুরাও। এই যে নাও, এখানে দাও ডোনাটটা দাও, এখানে দাও ডোনাটটা, এখানে দাও, লাগাও।
না
হুম হয়েছে,
হ্যাঁ করো।
দেখে। এই তো ডোনাট হয়ে গেছে আমাদের, আমাদের রেডি। এই এখানে দাও, এখানে দাও, রাখো রাখো রাখো। এই তো রাদের সুন্দর। এভাবে হ্যাঁ ঘোরাও, গুড। দাঁড়াও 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 দাঁড়াও, এভাবে করো, এটাকে সোজা করো। হুম তারপর কোথায় এটা? এই যে, এই তো, এই যে রাধে সুন্দর।
আমার।